সংক্রান্তির শুভেচ্ছা এবং অগ্রিম 1431 বাংলা নতুন সালের শুভেচ্ছা। শুভ নববর্ষ 1431। আশা করি ভগবানের অশেষ কৃপায় আপনারা সবাই ভালো রয়েছেন। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে চৈত্র সংক্রান্তি। কি বললাম? আজকে লাইভে আসার কারণ হচ্ছে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি আসলে কি? আসলে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, যার নাম 1430 বাংলা। অর্থাৎ বাংলা বর্ষের 1430 সালটা চলে গেল, মানে একটা বছর চলে গেল। এই যে একটা বছর চলে গেল, এটাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই চৈত্র সংক্রান্তি। তার মানে 1430, এই যে বাংলা সালটা আজকে থেকে মারা গেছে, মানে আজকের পর থেকে 1430 আর আসবে না, এটা চলে গেল। এই যে শেষের দিনটাকে বলা হচ্ছে চৈত্র, অর্থাৎ আমরা জানি ইংরেজিতেও 12টা মাস, বাংলাতেও 12টা মাস। তো 12 মাসের শেষ মাসটা হচ্ছে, যেমন ইংরেজিতে শেষ হচ্ছে ডিসেম্বর, ঠিক সেরকম বাংলাতে শেষ হচ্ছে চৈত্র মাস। এই চৈত্র মাসে শেষের দিনকে, অর্থাৎ চৈত্র মাসের শেষের দিনটাকে বলা হচ্ছে চৈত্র সংক্রান্তি। আচ্ছা, এই যে চৈত্র সংক্রান্তি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের জীবন থেকে একটি বছর চলে গেছে, কালকে পহেলা বৈশাখ, অর্থাৎ নতুন একটা সালের সূচনা হবে, নতুন কোনো কিছু লেখা হবে 1431। তো সবাইকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা 1431-এর। তো এই যে চৈত্র সংক্রান্তি, এই চৈত্র সংক্রান্তিতে আসলে কি করা হয়? গ্রামের যে মানুষ রয়েছে, গ্রামের যে মানুষগুলো রয়েছে, সনাতনী হিন্দু জাতি, তারা যদি পহেলা, মানে happy new year, অর্থাৎ ইংরেজি সালের নতুন একটা বছর শুরু হচ্ছে, সেটা যদি নাও জানে, এখন জানে, মোটামুটি সবাই জানে, কিন্তু তারপরেও কেউ যদি না জানে যে নতুন একটা ইংরেজি সাল পড়লো, এটা কোনো মাথা ব্যথা নয়, মানে এটা হতে পারে। কিন্তু এমন কোনো ফ্যামিলি নেই, হিন্দুদের ক্ষেত্রে বলতেছি আমি, সনাতনীদের ক্ষেত্রে বলতেছি, যে আজকের এই দিনটা জানে না যে আজকে চৈত্র সংক্রান্তি। কারণ কি, আজকের এই দিনকে ঘিরে অনেক অনুষ্ঠানের আয়োজন রয়েছে, সূচিমালা রয়েছে, অ্যাক্টিভিটিস রয়েছে, কর্ম রয়েছে, যেগুলো গ্রামের প্রত্যেকটা সনাতনী ফ্যামিলি পালন করার চেষ্টা করে বা পালন করে।
আপনারা কি জানেন সেই বিষয়গুলো কি? অবশ্যই আজকের এই দিনে প্রত্যেকটা বাড়িতে ছাতু খাওয়া হবে গুড় দিয়ে। ছাতু, শসা, তারপরে হচ্ছে অনেকে মিষ্টি আলু বলে, অনেকে লাল আলু বলে, যেটাকে খাওয়া যায় কাঁচায়, সেটার ভর্তা এবং অনেক প্রকার বিবিধ ব্যঞ্জন। বিবিধ ব্যঞ্জন বলতে কি বলতেছি, মানে অনেক প্রকার আইটেম রান্না করবে আজকে। যেমন আপনার হচ্ছে তিতা থাকবে তার মধ্যে, তারপরে হচ্ছে পায়েস থাকবে, লুচি থাকবে, পুরি থাকবে, তারপরে সর্বোচ্চ ভালো খাবার রান্না করা হবে, প্রায় 15 থেকে 20 আইটেম। 15 থেকে 20টা আইটেম। এখন সবাই যে তাই করবে তা না, সামর্থ্য তো থাকতে হবে। যাদের সামর্থ্য রয়েছে তারা এরকম আইটেম করে, আর যাদের সামর্থ্য নাই কমপক্ষে 3টা 4টা তো করেই। মানে ডাল থাকবে, কচু থাকবে, নিম পাতা থাকবে যেটা খাওয়া যায়, পায়েস থাকবে, টক থাকবে, এই বিষয়গুলো থাকবেই, মাস্ট বি এগুলো থাকবে। তো এটা হচ্ছে চৈত্র সংক্রান্তির একটা উৎসব এবং এই দিনে হচ্ছে গ্রামের মধ্যে যেটা হয় আমি দেখছি, আমাদের বাসায় যেটা হতো সেটা হচ্ছে যে কি করতো, গোয়াল ঘরে চারদিক থেকে মাটি নিয়ে আসতো, চারদিকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এই মাটিগুলো নিয়ে এসে যদি গোয়াল ঘরে রাখা হয় বা গোয়াল ঘরকে ঠিক করা হয়, উঁচু নিচু থাকে না অনেক সময়, সেগুলোকে যদি সমান করে দেওয়া হয়, তো সেক্ষেত্রে গাভী যে আছে, গরু যে রয়েছে, তাদের অসুখ বিসুখ একটু কম হয়, অসুস্থতা কম হয়। এবং আরেকটা আছে, আরেকটা কি কাজ থাকতে পারে, আরেকটা কাজ আছে, এটা করে সবাই করে দেখবেন বা শুনবেন, যে বাসার যে চাল রয়েছে, চাল বাসার এরকম থাকে না, গ্রামে থাকে আর কি, শহরে তো ফ্ল্যাটে তো থাকবে না, টিন শেডে যেটা বাসা, তাদের আঙ্গিনা থাকে না, আঙ্গিনার উপরে চালি থাকে, চালি বলে ওটাকে। তার হচ্ছে বাঁশ থাকে, বাঁশ উপরে উপরে হচ্ছে ঝুলায় দেয়, সেটা হচ্ছে নিম পাতা থাকবে, ছাতু, বীজ ছাতুর পাতা, হ্যাঁ থাকবে, তারপরে হচ্ছে পেঁয়াজ থাকবে বা রসুন থাকবে, রসুন থেকে একসঙ্গে বেঁধে এগুলোকে ঝুলায় রাখবে। ঝুলে রাখারও কারণ আছে, ঝুলে রাখে এই জন্য যে হচ্ছে কি, কিসের জন্য রাখে, যাতে অশুভ শক্তি, অশুভ কোনো কিছু বাসায় প্রবেশ করতে না পারে বা নজর যেন না লাগে, এই বিষয়গুলোর জন্য করা হয়। খুবই ভালো একটা দিক, তাই না? কত সুন্দর আজকের এই দিনে অনেক খাওয়া দাওয়া, অনেক পরিপাটি এবং অনেক অনুষ্ঠান সূচিরও আয়োজন করা হয়, যেমন শোভাযাত্রা আবার করানো হয়। হ্যাঁ, তবে আমরা যে বলি যত ধর্ম যার যার উৎসব সবার, আসলে এই বিষয়টা বলা হচ্ছে বাঙালি জাতির, যারা ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে শুনবেন, যে বাঙালি জাতির উৎসব রয়েছে। উৎসব কোনগুলোকে বলা হয়? এই যে চৈত্র সংক্রান্তি বা পহেলা বৈশাখ, তারপরে পৌষ পার্বণ, পৌষ পার্বণ, নবান্ন, এগুলোকে বলা হয় উৎসব। কোনো এক নেতা বা যারা রাজনীতি করে তারা হয়তোবা বলেছে যে এই যে অনুষ্ঠানগুলোতে নবান্ন বলেন, পহেলা বৈশাখ বলেন, এই যে এই অনুষ্ঠানগুলোতে ধর্ম বর্ণ, অর্থাৎ এই যে ধর্মকে গুরুত্ব না দিয়ে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা এখান থেকে এসেছে। যাতে এই অনুষ্ঠানগুলোতে, অর্থাৎ বাঙালি জাতির যে অনুষ্ঠান, এরকমটা নয় যে হিন্দুদের পূজায় গিয়ে আপনাকে পূজা করতে হবে বা মুসলিমদের ঈদে বা কুরবানিতে গিয়ে সামিল হতে হবে, এরকমটা নয়। এর জন্য বলেনি। বলেছে কিসের জন্য? এই যে অনুষ্ঠান, এই যে উৎসব, ধর্মীয় কোনো উৎসব, এগুলো তো উৎসব নয়, এগুলো আমাদের অঙ্গ। ধর্মীয় যে বিষয়গুলো হয় সেগুলো তো উৎসব নয়, সেগুলো ধর্মীয় বিষয়ই। উৎসব হচ্ছে এগুলা। পহেলা বৈশাখ, নতুন একটা বছর আমরা উদযাপন করব। নবান্ন, নতুন একটা ধান আসলো, সেটাকে খাবো অগ্রহায়ণ মাসে যেটা হয় মেবি। হ্যাঁ, নতুন কোনো কিছু, বাঙালি জাতির সর্বোচ্চ। পহেলা বৈশাখ, নবান্ন। তো এই বিষয়গুলোর জন্যই বলছে যে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবগুলোতে অংশগ্রহণ করা উচিত। কোন উৎসব? এই যে পহেলা বৈশাখ, নবান্ন। এমনটা নয় যে ধর্মীয় বিষয়গুলোকে গিয়ে আপনাকে অংশগ্রহণ করতে হবে, এই বিষয়গুলো নয়। যারা জানে না তারা হচ্ছে অজ্ঞানতার ফলে জানে না, বা তার নলেজ কম রয়েছে তাই সে জানে না। তো বিষয়টা বুঝতে পারছেন তো এখন, ক্লিয়ার? ধর্ম যার যার উৎসব সবার, এই বিষয়গুলোকে বলা হচ্ছে নবান্ন এবং পয়লা বৈশাখ, তারপরে হচ্ছে চৈত্র সংক্রান্তি, এই বিষয়গুলোকে। তো এই চৈত্র সংক্রান্তি আপনারা অবশ্যই অবশ্যই পালন করবেন এবং অনেক প্রকার আইটেম রান্না করে ভগবানকে দিবেন, তারপর সেটা খাবেন। এই ছিল আমাদের গ্রামের অ্যাক্টিভিটিস। এবং আমি যদি বলি যে হচ্ছে সামনে কালকে যে পহেলা বৈশাখ, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা আবারও 1431-এর। আর আপনাদের জীবন আসলে সমৃদ্ধিতে ভরে উঠুক এবং আপনারা যে প্ল্যানিং করতেছেন সামনে বছরকে নিয়ে, সেগুলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করুক। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই কী করবেন? সাবস্ক্রাইব করবেন।
লাইভ যেহেতু ফলোয়ার কম, লাইভ কেউ দেখতেছে না আমার ভিডিওটা, নো প্রবলেম, সমস্যা নেই। আমি করতেছি আমার ভালো লাগার জন্য, ভালো লাগবে। এবং আপনারা দেখেন আর না দেখেন, তিতো হচ্ছে কি, তিতো খান আর না খান, উপকার আসে, তাই কিনা? আমার ভিডিওগুলো দেখেন আর না দেখেন, আমি হচ্ছে ভিডিও বানাবো, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, আপনারা হচ্ছে থাকবেন, পালন করবেন, ধর্মীয় অ্যাক্টিভিটিসগুলোর সাথে সংযুক্ত থাকবেন। আর একটা পণ করবেন যে সামনে বছরে একাদশীগুলো থাকবেন, এরকম একটা আসলে ইচ্ছা করা উচিত, পণ করা উচিত, যে আমি এই বিষয়গুলো করব, তাহলে খুব ভালো হবে। তো সবাইকে আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আমার লাইভ আমি বেশি দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।